আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
নারী টি-20 বিশ্বকাপ বাছাই পর্ব বাংলাদেশের কোয়ালিফাই নিশ্চিত করার ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দল। ম্যাচের সঠিক সময়সূচি এবং নতুন একাদশ, চলেন তা দেখে নেওয়া যাক। আয়ারল্যান্ড শক্তিশালী একাদশ। নাম্বার 1 গেবি লুইস, ওপেনিং ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার 2 এমি হান্টার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 3 ওলা প্রেন্ডারগাস্ট, ওয়ান ডাউন ব্যাটসম্যান। নাম্বার 4 লিয়া পল, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার 5 Laura Donnelly, batting allrounder. Number 6 Rebecca Stokell, middle ওভারের ব্যাটসম্যান। নাম্বার 7 সারা ফুপস, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার 8 কারা মারি, লেগ স্পিনার। নাম্বার 9 এইমি মাগুয়ার, স্পিন বোলার। নাম্বার 10 জেন মাগুয়ার, ফাস্ট বোলার। নাম্বার 11 অ্যালান ডানজেল, ফাস্ট বোলার। এখন দেখব বাংলাদেশ নারী দলের একাদশ। নাম্বার 1 নিগার সুলতানা জ্যোতি, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 2 সুবর্ণা মুস্তারি, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 3 ফারজানা হক, ওয়ান ডাউন ব্যাটসম্যান। নাম্বার 4 শারমিন আক্তার সুপ্তা, মিডল ওভারের ব্যাটসম্যান। নাম্বার 5 দিলারা আক্তার, মিডল ওভারের ব্যাটসম্যান। নাম্বার 6 জুয়াইরা আক্তার, মিডল ওভারের ব্যাটসম্যান। নাম্বার 7 ফাতেমা খাতুন, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার 8 সুপ্তা আক্তার, স্পিন বোলার। নাম্বার 9 রাবেয়া, ফাস্ট বোলার। নাম্বার 10 মারুফা আক্তার, ফাস্ট বোলার। নাম্বার 11 ফারিহা ইসলাম তৃষা, ফাস্ট বোলার। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দল ম্যাচের সঠিক সময়সূচি। তারিখ 24 জানুয়ারি 2026, সময় বাংলাদেশ সময় 1টা 15 minute. Venue Nepal cricket ground, Nepal. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।